যে কোনো প্রয়োজনে এক মুমিন আরেক মুমিনের বাড়িতে যেতে হবে যাওয়া লাগতে পারে এক মুমিন আরেক মুমিনের বাড়িতে যখন যাবে তখন ওই বাড়িতে কিভাবে প্রবেশ করবে কিভাবে অনুমতি চাইবে অনুমতি না দিলে কী করবে এই পদ্ধতিগুলো আল্লাহ রব্বুল আলমিন বর্ণনা করে দিয়েছেন মানু ল খুলো বইও তান মুম হে লা লুখ বইও তান মুম তোমাদের ঘর ছাড়া অন্য ঘরে কখনো প্রবেশ করিও না একজনের ঘরে যাই মাত্র ঢুকে যাইও না দরজা খোলা পাইছ বাস ঢুকে গেছ কথাবার্তা নাই কিছু নাই যাই দেখছ দরজা খোলা আল্লাহ ভাগবতন খবরদার লু খোলো প্রবেশ করিও না দরজা খোলা থাকলেও প্রবেশ করিও না এমনকি নবী সাল্লাহ সাল্লাম বলছেন দরজা বরাবর বাড়ির গিয়ে না হয় দরজার ডান পাশে বা বাম পাশে এক পাশে দাঁড়াইবে কারণ দরজা বরাবর দাঁড়াইলে ঘরের ভিতরে কিছু কাউকে দেখা যাইতে পারে এবং তার গোপনীয়তা তোমার সামনে প্রকাশ পেয়ে যেতে পারে কারণ নিজের ঘরে একজন সে তো আর একবারে সতর ডেকে তারপরে পর্দা করে বসে থাকার দরকার সে তার ঘরে তার স্বাধীন মতো তার ইচ্ছা মতো আছে আর তুমি দরজা দিয়ে বাইরের থেকে দেখতেছ দেখে ফেলছ তাহলে তুমি তার গোপনীয়তা ভঙ্গ করছ এটা একজন মুমিনের অধিকার তুমি হক ক্ষুণ্ণ করছ একজন মুমিন তার গোপনীয়তা রক্ষা করে বাড়িতে সে বসে থাকতে পারে এটা তার অধিকার আছে কিন্তু তুমি এসে দরজা দিয়ে দেখে ফেললা এই জন্য এটাকে নবী সাল্লাহ আসসালাম খুবই অপছন্দ করতেন এবং এরকম কাউকে দেখলে নবী সরাম বলছেন তোমরা তার চোখে আঘাত করো মানে কিছু মেরে দাও এরকম কেউ যদি তোমাদের দরজা দিয়ে জানালা দিয়ে উকিদে দে তোমাদের ঘরে দেখার চেষ্টা করে কারণ এটা জঘন্যতম একটি অপরাধ আচ্ছা এরপরে ঘরের সামনে আসছে আসার পরে ঢোকার জন্য চাইতেছেন এই বাড়িতে আপনার দরকার আছে এই ঘরে তখন অনুমতি কীভাবে নিতে হবে আল্লাফাক বন্ধ হাত্তা তাস্তা আনিছো ওয়া তুসাল্লিমু আলা আহ লিহা দুইটা কথা বলছেন আল্লাফাক হাত্তা তাস্তা আনিছো তাস্তা আনিছো অ তো তাস্তা জিনু যতক্ষণ না তারা তোমাদেরকে অনুমতি না দেয় অনুমতির আগে কোন অবস্থা তার ঘরে ঢুকা যাবে না ওয়া তুসাল্লিমু আলা আহলিহা এবং ওই ঘরের অধিবাসীদেরকে যতক্ষণ পর্যন্ত না সালাম দাও সালাম না দিয়ে ওই ঘরে ঢুকতে পারবে না তাহলে দুটা জিনিস একটা ওই ঘরের লোকদেরকে সালাম দিতে হবে আর দ্বিতীয় কথা ওই ঘরে কি করতে হবে অনুমতি নিতে হবে তাহলে দুইটা জিনিস একত্রিত করে অনুমতি নিতে হবে এই জন্য তিনটা জিনিস একত্রিত করতে হবে মানে এই দুইটার সাথে আরও একটা জড়িত সেটা হলো নিজের পরিচয় উল্লেখ করে তারপরে অনুমতি চাওয়া মানে আপনি কোন জায়গায় আসছেন যেটা সবচেয়ে উত্তম পদ্ধতি অমর ইবনে রাদি আল্লাহ তাআলার যে পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু সাল্লামের কাছে অনুমতি চাইতেন তিনি নবী সাল্লাল্লাহু সাল্লামের ঘরের দরদা সামনে এসে বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আজ ادখুল ওমর আসসালামু প্রথমে সালাম দিতেন আসসালাম আলাইকুমুল্লাহ তারপরে বলতেন আয়াত হল অমর অমর কি ঘরে প্রবেশ করার অনুমতি আছে অমর কি আসতে পারে এখানে অমরের নাম বলে দিতেন এটা আমাদের দেশে এখন নাম বলে না টেলিফোন করে কেউ আমার চিনতে পারছেন এটা সুন্নতের খেলাফ আপনাকে চিনতে পারলেও আপনি নাম বলবেন এবং আমাদের দেশের অধিকাংশ ভাই দেখি যে ফোন করেই মাসালা পতোয়া জিজ্ঞাসা করা শুরু করে দেয় কে বলছে কোথা থেকে বলছে এই এটা কোনো পরিচয় মনে করে না অনেকে মনে করে আর এ সাইকে আমারে চিনে না কারে চিনি সবারই চিনে আর যদি চিনি নেই বলি তাহলে তো মনে কষ্ট পায় হ্যাঁ এই জন্য আমরাও মনেভাবে কথা বলি মনে হয়েছে চিনি আসলে আমি চিনবো কীভাবে মোবাইলে মোবাইলে কথা হচ্ছে কোথা থেকে কে কত ভাইয়ের কণ্ঠ এক রকম এই জন্য চিনি বা না চিনি সন্না পদ্ধতি হলো যিনি ফোন করবেন মোবাইল করবেন তিনি ওখান থেকে বলে দিবেন যে ভাই আমি অমুক বলছি অমুক বলছি অমুক জায়গা থেকে বলছি এবং অমুক নামে তো কয়েকশো থাকতে পারে এন আপনি কোন জায়গারকে আরও নির্দিষ্ট করে পরিচয় দিবেন জাবের বিন আবদুল্লাহ রদিয়াল্লাহরান বলেন আমি একদিন নবী আমার ঘরে আসলাম এসে দরজায় নাড়া দিলাম ঠক ঠক করে উঠলাম ফা আল বাপ দরজা নাড়া দিলাম নাড়া দেওয়ার পরে নবী সাল সালাম ভিতর থেকে জিজ্ঞেস করলেন মানাম কে তুমি আমি বললাম আনা আমি নাম বলি নাই খালি বলছে আমি কারণ আমি তো জানি আল্লাহ রসুল আমার কণ্ঠ শুনলি চিনবেন নবী সাল্লা সাল্লাম ভিতর থেকে বললেন আনা আনা আমি আমি এটা আবার কি তুমি কে তোমার পরিচয় বলতে হবে আনা আনা মানে নবী বলতে চাইলেন এটা কোনো পরিচয় হলো না আমি আমি তো সবাই আমি তুমি কে এটার নাম সহ নির্দিষ্ট করে বলতে হবে তারপর থেকে জাবের বিন আবদুল্লাহ রদি আল্লাহ আমরা যখন নবী সাল্লাহ সাল্লামের কাছে যাইতাম তখন আমরা পরিচয় দিতাম যে আনা জাবের বিন আবদুল্লাহ জাবের তো আরও আছে কোন জাবের জাবের বিন আব্দুল্লাহ এজন্য এক নামে অনেক লোক থাকতে পারে এজন্য কোন জায়গার যাতে নির্দিষ্ট করে চিনতে পারে ওই রকম পরিচয় দিয়ে বলতে হবে এটাই শুন আর সালাম দিতে হবে সালাম ছাড়া অনুমতি নেওয়া যাবে না বর্তমানে সালামের বাজার খুব মন্দা সালাম আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এখন সালাম চালু আছে কয়েক জায়গায় বিয়ে সাদের ক্ষেত্রে চালু আছে বিয়ে হলে কয়েক নতুন জামাই উঠে সবারই সালাম দাও এখানে জামাই খুশিতে জোরে একটা সালাম দে সবাই তারপরে এরকম কিছু কিছু জায়গায় সালামের চালু আছে আর রাস্তাঘাটে সালাম বন্ধ হয়ে গেছে কেউ কাউকে সালাম দেয় আগে চেহারা দেখে দেখে যে এটা আমার দলের লোক না দলের লোক হইলে সালাম দেয় মোসাফাও করে খোঁজখবরও নেই কেমন আছে দলের বাহিরে হইলে বাস আর সালাম দেওয়া যাবে না খোঁজখবরও দেওয়া যাবে না আর যদি সালাম দে অত জবাব দেওয়া যাবে না জবাব না দিয়ে আরেকদিকে মুখ ফিরে রাখে কি ব্যাপার ভাই সালাম জবাব দিচ্ছেন না কেন লাইয়া জুস লাইয়া জুস একদিন আমাকে কয়েক ভাই জিজ্ঞাসা করছে তো সাহেব লাইয়া জুস মানে কি তা আমি বললাম যে লাইয়া জুস মানে জাহেজ নাই তাকে আমরা এক মুফতি সাহেবের সালাম দিই এখান থেকে রাস্তায় যাওয়ার সময় মুফতি সাহেব সালামের জবাব তো লয় না লয় না মুখের আরেক দিকে ফিরে আবার কয় লাইয়া জুস লাইয়া জুস মানে সালামের জবাব নেওয়াটা জাহেজ নেই এই কথাও ফতোয়া দেয় তাহলে জবাব তো নে না আরও ফতবাদে জবাব নেওয়া জায়েজ নাই অথচ আল্লাহ রসুল সাল্লাহ সালাম জান্না জানাত তাহাতা তুমিনু তোমাদের কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ইমানদার হবে ওয়ালা তুমিনু হাত্তা তাহাব ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ একজন আরেকজনকে মহব্বত না করবে ভালো না বাসবে এক মোমিন আরেক মোমিনকে যতক্ষণ ভালোবাসবে না মহব্বত করবে না এতক্ষণ সে মুমিন হতে পারবে না আর মুমিন না হলে জান্নাতে যেতে পারবে না আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুম তাহাবাবতুম বাইনাকুম আমি কি তোমাদেরকে এমন একটা সুন্দর পদ্ধতি শেখাই দিব না যেটা করলে তোমাদের মধ্যে একজন আরেকজনের মধ্যে মহব্বত বেড়ে যাবে মহব্বত বাড়বে মানে ইমান বেড়ে যাবে ইমান বেড়ে যাবে মানে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে সেটা কি আফসুস সালামা বাই তোমাদের মধ্যে বেশি বেশি করে সালামের প্রচলন কর সালাম দাও তাহলে তোমাদের একজন আরেকজনের সাথে মহব্বত বাড়বে এটা বাস্তব সালাম দিলে মহব্বত বাড়ে এবং আরেকজনের মনে যদি কোনো ক্ষোভ থাকে আপনার ব্যাপারে সালাম দিলে ওই ক্ষোভ দূর হয়ে যায় সালাম বড় ওষুধ দেখবেন কারো মনে কষ্ট থাকলে আপনার ব্যাপারে সালাম দিবেন সুন্দর করে তার মনে কষ্ট দূর হয়ে যায় মহব্বত তৈরি হয় এক সাহাবি এসে নবী সাল্লাহ সাল্লামকে বললেন ইসলাম ইসলামে খায়ের ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি কল্যাণকর ওই সাহাবিকে নবী সাল্লাম দুইটা উপদেশ দিলেন একটা হলো তুতে ওই মতো মানুষকে খাওয়াইবা মানুষকে খাওয়ানো এটা হলো একটা বড় কল্যাণকর এ বাদত কল্যাণকর কাজ আর সালাম আলামান আরফতাম আল্লাম তার যাকে চিনো যাকে না চিনো পাইকারি হারে গড়ে খালি সালাম দিতে থাকবা খালি সালাম দিবা চিনোয়ার না চিনো চিনোয়ার না চিনো মানে মুমিন এটা চিনছি মানে চিনতে পারতেছি উনি একজন মুসলিম আবার গড়ে খালি মুসলিমেরও সালাম দাও এই কথা না মানে মুসলিম চিনা গেছে কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় নেই হয়তো ওনার বাসাই রোড়ে না আরেক রোড়ে বা আরেক এলাকা হয়তো আমি চিনি না ভালো করে পরিচয় নেই কিন্তু মুসলিম এটা চিনছি নভিশাল্লা সাল্লাম বলেন এরকম তোমার পরিচিত হোক অপরিচিত হোক সালাম দাও এটা ইসলামের মধ্যে কল্যাণকর জিনিস ঠিক একইভাবে কোনো বাড়িতে কোনো মুসলিমের বাড়িতে মুমিনের বাড়িতে গেলে অনুমতি নেওয়ার জন্য এরকম সালাম দিতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি অমুক ভাইকি বাড়িতে আছেন বাসায় আছেন আমি কি আসতে পারি এরকম খবর নিতে হবে এইটাই হলো আল্লাপাকে নির্দেশ যে এইরকম অনুমতি নেওয়া ছাড়া সালাম দেওয়া ছাড়া ঘরে প্রবেশ করিও না করিম এখন অনুমতি আছে না আছে বোঝা যাবে কেমনে ভিতরে যাকে ছাড়ছেন যার কাছে আসছেন উনি আছে এখন উনি যদি ভিতর থেকে ওয়ালাইকুম সালাম রহমত উল্লাহ ইউ আবার আওয়াজ করে জবাব নেই বুঝবেন যে ঢোকার অনুমতি আছে উনি আছে কিন্তু জোরে জবাব দেয় নাই কারণ আপনি টাকা পাইবেন জোরে জবাব দিলে তো ধরা পড়ে যাবে উনি জোরে জবাব দেয় নাই জবাব দিছে আস্তে আস্তে তাহলে বুঝতে হবে ঢোকার অনুমতি নাই এখন দেখা যায় অনেকে আমাদের দেশে এরকম সালাম দিলে জবাব দেনা না জবাব না নিয়ে আসি দরজা করি আরে ভাই আসেন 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 আরে শাহ আসেন আসেন কিন্তু এই আসেন বলার আগে কি বলতে হবে সালাম যে দিছে সালামের জবাব দিতে হবে মানে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলার মাধ্যমেই সালামের জবাবও হবে অনুমতিও হয়ে যাবে পারমিশন হয়ে যাবে আর আসেন আসেন বলা লাগবে না আর যদি ভিতরের থেকে না আসে কোনো সালামের জবাব আসে না তাহলে দরজা পিটানো যাবে না আরে বি আপনি ভিতরে আসেন কথা বলেন না কেন দরজা না কেন এরকম বলা যাবে না এরপর রায়তে আল্লাহাক বলে দিচ্ছেন যদি এরকম আওয়াজ না আসে জবাব তাহলে তুমি ফিরে যাবা ঢুকার জন্য জোরাজুরি করা যাবে না আর ঘরে কোনো পুরুষ নাই আপনি বাড়িতে আসছেন ঘরে মহিলারা আছে মহিলারা কি করবে বলেন তো দেখি মহিলারা কি বলবে আরে ভাই আসেন আসেন অমুক ভাই আসেন ঘরে বসেন এরকম বলবে এটা বলা যাবে না আচ্ছা ভিতর থেকে মহিলাদের জন্য উত্তম পন্থা হল মহিলারা ভিতর থেকে আওয়াজ দিবে আওয়াজ দিলে আপনি বুঝতে হবে যে বাড়িতে কোনো পুরুষ লোক নাই অথবা আওয়াজ আসতেছে না অথবা এরকম করে আওয়াজ আসবে আসলে আপনি বুঝবেন যে বাড়িতে কেউ নাই এখন এমন ব্যাকল যে এটাও বুঝে না আর যায় না মানে তারাই যত আওয়াজ দেয় তাও বুঝে না বা আওয়াজ না দিয়ে চুপ করে আছে তাও বোঝে না তখন কি করতে হবে তখন ভিতর থেকে মহিলা বলে দিবেন যে বাড়িতে কেউ নাই তবে বলাটা যেন নরম সুরে না হবে আবার একবারে বেয়াদবি ভাষায় কর্কশ বাসায় না তারা রিসেন্ট এখানে কেউ নাই দেখতেছেন না এরকমও করা যাবে না অর্থাৎ দুইয়ের মাঝামাঝি আল্লাহ বলছেন তুমি যদি নরম সুরে ভিতরের থেকে কথা বলো তো অনেক পুরুষ আছে যাদের অন্তরে রোগ আছে ব্যাধি আছে এদেরকে রোগে ধরে দেব ভাইরাস ঢুকে দেব এখন এরা করবো বাস পাইছি আর যাওয়া যাবে না যেকোনো কৌশলে এখানে থাকতে হবে এজন্য মিহি সুরে নরম সুরে কথা বলা যাবে না বলতে হবে একটু মানে সাধারণ সুরে সাধারণ কথা একবারে গরম হয়েও না সাধারণভাবে কথা বলতে পারে যেই কথায় মানে আকৃষ্ট হবে যেমন আম্মা জান আয়সা সাহাবাই কেরামদেরকে পড়াইতেন সাহাবাই ওর স্তাহ আম্মা জান আয়সা ঘরে বসে পড়াইতেন সাহাবাই কেরাম তাবেই কেরাম বাইরে বসতেন তো উনি কথা বলতেন না কিন্তু উনি নরম সুরে কথা বলতেন না টিচার হিসাবে যেভাবে কথা বলা শিক্ষার জন্য যেভাবে দরকার সেইভাবে কথা বলতেন আল্লাহ পাক বলতেছেন এই পদ্ধতি যদি তোমরা অনুসরণ করো দালিকুম আলিকুম এটি তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর তোমাদের সমাজে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অনেক কল্যাণের মাধ্যমে ভয় আনবে আল্লা কুম দাদ যদি তোমরা এই উপদেশগুলো গ্রহণ কর যদি অনুমতি চাওয়ার পরে ঘরে কাও না ফাও পালা খবরদার ঘরে ঢুকিও না ঘর যদি খোলাও থাকে দরজা খোলা থাকলেও ভিতর থেকে অনুমতি না আসলে ঢুকিও না আলাকুম যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হয় আবার ভিতর থেকে সালামের জবাবও নিছে তারপরে আপনার কথাও বলছে কিন্তু কথা বলে বলে দিছে ওয়াইন তেই লালা কুমোর বলে দিছে ভাই এখন আমার সময় নাই একটা কাজে ব্যস্ত আছে আপনি চলে যান বলছে ফিরে যাও ফার জিরো আল্লাহ ফাক বলতেছে তোমাকে যদি চলে আসতে বলে সাথে সাথে চলে আসো তার কাজে বিঘ্ন ঘটাইও না হুয়া আস্কাম এই পদ্ধতি যদি অনুসরণ করো এটা তোমাদের জন্য অধিক পবিত্রতার কারণ বল্লাহু বীমা তামালো না আলিম আর তোমরা যা কিছু করো আল্লাহ বোলা আলাভিন এই ব্যাপারে খুব ভালো করে জানেন লাইসা আলাইকুম্চুনা হন আন তাদ হুলু বয়ো তান ভাইরা মাস্কো না ফিহা মাতা উল্লাকুম তবে এমন এক ঘরে গেছ এমন এক ঘরে ঢুকতে চাচ্ছ যেই ঘরে কেউ বসবাস করে না এরকম একটা খালি বাড়ি বা খালি ফ্ল্যাট এরকম পরে আছে তোমার ওখানে ফি হা মাতাউল ওখানে তোমার কোনো জরুরি কাজ আছে কোনো কিছু লাগবে তো লাইসা আলাইকুম জুনাহুন এখানে তোমাদের অনুমতি নেওয়ার দরকার খালি ঘর এখানে কেউ থাকে না এমনি জিনিসপত্র রাখা হয় তো এখানে এরকম অনুমতি নেওয়া দরকার নেই আচ্ছা কোনো বাড়িতে আগুন লাগছে ওই সময় যাই কি সালাম দিয়ে অনুমতি নিতে হবে যদি বলেন যে আল্লাহ বলছে খবরদার কারো ঘরে ঢুকা যাবে না যতক্ষণ পর্যন্ত না সালাম না দিব অনুমতি নেন আপনি যাই আগুন লাগছে তাও দাঁড়াইছেন তা আগে সালাম দিতে হইব অনুমতি নিতে হবে তারপরে না কোনো মুমিনের বাড়িতে বাসায় কোনো বিপদ আপদ দেখা দিলে হঠাৎ কোনো বিপদ দেখা দিছে আগুন লাগছে অথবা অন্য কোনো বিপদ হঠাৎ কেউ খুব গুরুতর অসুস্থ হয়ে গেছে অথবা কোনো সমস্যা যে কোনো ধরনের দেখা দিছে তখন কোনো অনুমতি লাগবে না তখন মানে বিপদ থেকে ওই মুসলিম ভাইকে মমিন ভাইকে রক্ষা করার জন্য যে কোনো উপায়ে সেখানে ঢুকে যেতে হবে প্রয়োজনে দরজা ভেঙে ঢুকতে হবে অনেক সময় ভিতরে দরজা খোলা যায় না বিপদে পড়ে এরকমও হয় না তখন দরজা ভাঙ্গি হলেও ঢুকতে হবে ঢুকে বাইকে উদ্ধার করতে হবে এইখানে অনুমতির প্রয়োজনীয়তা নাই এটা হলো স্বাভাবিক অবস্থা আল্লাহবাই যে বিধানটা বর্ণনা করছেন এটা হল স্বাভাবিক অবস্থা ভাইয়া আলমা তুপ দৌ নামা থাক মন তোমরা যা কিছু প্রকাশ করো আর যা গোপন রাখো আল্লাহর আমিন সব কিছু ভালো করে জানেন উপরে কি বলতেছ ভিতরে কি গোপন রাখছ এই সব ব্যাপারে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের এলেম আছে আল্লাহর এলেমটা এমন এটা ভিতরেও যেমন জানে উপরেও তেমন জানে আল্লাহর এলেমটাই মানে ভিন্ন ধরনের এলেম যে মানুষের অন্তরে কি নড়াচড়া করে এটারও এলেম আল্লাহর আছে একটা গাছের পাতা কোথায় পড়তেছে এই এলেমও আল্লাহ রব্বুল্লাহ আলমিনের আছে